Delusion power over all disease has. রোগী মনে করে তার সমস্ত রোগের বিরুদ্ধে তার ক্ষমতা রয়েছে, সমস্ত রোগের উপর তার ক্ষমতা রয়েছে। পাওয়ার ওভার অল ডিজিজ, সমস্ত রোগের বিরুদ্ধে, রোগের উপরে তার ক্ষমতা রয়েছে, অর্থাৎ কোনো রোগী তাকে কিচ্ছু করতে পারবে না, আক্রমণই করতে পারবে না, যদি করতেও আসে সে তাকে প্রতিহত করতে পারবে। এই হচ্ছে রোগীর ভাষ্য। এবং একক ওষুধ এখনো পর্যন্ত আমরা যতগুলো রেপার্টরিতে পেয়েছি অনলি স্ট্রামোনিয়াম। তা যেখানে ডিলিউশন কোনো রুব্রিক যখন উৎপন্ন করে, এটা তার একটা কোর ফিলিং, ভিতরকার অনুভূতি, এ দিয়ে কিন্তু প্রচুর রুব্রিক আমরা সাথে গাঁথতে পারি, ভিতরে চলে যেতে পারি একটা ওষুধের। তাহলে কেন মনে করে স্ট্রামোনিয়াম যে তার সমস্ত রোগের বিরুদ্ধে তার ক্ষমতা রয়েছে? এটা বলে কি কেন, আর সেটা ভাবে বা কেন, কারণটা কি? এই ভাবাটা কি যৌক্তিক? যদি আমরা বিচার করি, কেন ভাবে সে? এই ভাবার পিছনে আরও অনেকগুলো কারণ রয়েছে।